ক্যাডেট কলেজের প্রথম ধারণা যিনি দেন তার নাম হচ্ছে বিসমার্ক। এ ব্যক্তির বাসা জার্মানিতে, ইনি জার্মানির নাগরিক। ইনি সর্বপ্রথম ক্যাডেট কলেজ ধারণার প্রবর্তন করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছো। রংপুর ক্যাডেট কোচিং আয়োজিত আরেকটি অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু বাংলাদেশের ক্যাডেট কলেজ পরিচিতি, তাছাড়া সারা পৃথিবীতে আসলে কীভাবে ক্যাডেট কলেজ ধারণাটা শুরু হয়েছে সেটা নিয়ে। আমরা আজকের আলোচনাকে ভাগ করছি মোটামুটি চারটা ধাপে। এই চারটা ধাপ জানলে মোটামুটি ক্যাডেট কলেজ সম্পর্কে বেসিক যে ধারণাটা সেটা ক্লিয়ার হবে। চারটা বিষয়ের প্রথমটা হচ্ছে ক্যাডেট কলেজ ধারণার প্রবর্তন। ক্যাডেট কলেজের ধারণাটা আসলে কিভাবে আসছে বা কোথা থেকে আসছে। পরবর্তী যে বিষয়টা বা দ্বিতীয় ধাপ যেটা, সেটা হচ্ছে ক্যাডেট কলেজের বিস্তার। ক্যাডেট কলেজগুলো আসলে কিভাবে সারা পৃথিবীতে আস্তে আস্তে ছড়াই গেল এবং ছড়াই যাওয়ার পেছনে কারণটা কি। তৃতীয় টপিকস আমরা রাখছি আজকে বাংলাদেশের ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার ইতিহাস। বাংলাদেশের ক্যাডেট কলেজের ধারণাটা কিভাবে আসলো বা কিভাবে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠিত হলো। চতুর্থ বিষয় হচ্ছে বাংলাদেশের ক্যাডেট কলেজ সমূহ, বাংলাদেশে কতগুলো ক্যাডেট কলেজ আছে সেগুলো সম্পর্কে পরিচিতি। তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। আমরা যে আমাদের আলোচনার আজকে প্রথম বিষয়বস্তু ক্যাডেট কলেজ ধারণার প্রবর্তন। ক্যাডেট কলেজ ধারণাটা আসলে কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কেন আসছে। সবার আগে আমাদের জানা জরুরি ক্যাডেট শব্দটার অর্থ কি। ক্যাডেট ইংলিশ স্পেলিং হচ্ছে CADET। খুবই সুন্দর একটা শব্দ এবং পাঁচ শব্দের একটা শব্দ। শব্দের অর্থ হচ্ছে সামরিক বাহিনীর তত্ত্বাবধানে থাকা শিক্ষার্থী। ক্যাডেট শব্দের অর্থ হচ্ছে সামরিক বাহিনীর তত্ত্বাবধানে থাকা শিক্ষার্থী, যারা সামরিক বাহিনী বা আর্মির আন্ডারে থেকে শিক্ষা গ্রহণ করে। শিক্ষা গ্রহণ করাটা আসলে কেমন, একদম প্রাইমারি লেভেল থেকে তারা শিক্ষা গ্রহণ করে থাকে। আমরা যদি ক্যাডেট কলেজ ধারণাটা সম্পর্কে আসি, প্রথমত যে ক্যাডেট কলেজের প্রথম ধারণা যিনি দেন তার নাম হচ্ছে বিসমার্ক। এ ব্যক্তির বাসা জার্মানিতে, ইনি জার্মানির নাগরিক। ইনি সর্বপ্রথম ক্যাডেট কলেজ ধারণার প্রবর্তন করেন। ক্যাডেট কলেজ আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে, এটা এনার মাথায় কেন আসলো বা কিভাবে আসলো। ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার ধারণাটা এনার মাথায় আসছে সেনাবাহিনীতে চৌকস অফিসার নিয়োগ দেওয়ার যে ধারণা, সেইখান থেকেই বিসমার্কের মাথায় ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার ভাবনাটা আসছে। তো বিসমার্ক ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করলেন সামরিক বাহিনীতে যোগ্য অফিসার তৈরি করার জন্য। তো দেখা গেল যদি আমরা সেনাবাহিনীতে এমনিতেই নিয়োগের মাধ্যমে কোনো অফিসার নিয়োগ দেই, তাহলে তার কাছ থেকে আসলে সেভাবে আউটপুট পাওয়াটা সম্ভব না, বা সে আসলে ওভাবে কন্ট্রোলও করতে পারে না। আমরা যদি কোনো একটা স্টুডেন্টকে বা কোনো একটা ছেলেকে যদি আমরা ইয়াং বয়স থেকে তাকে ট্রেনিং দেই, আর্মির যে বেসিক বিষয়গুলো আছে সেগুলো যদি শেখাই, তাহলে দেখা গেল যে ইন ফিউচারে সে অবভিয়াসলি ভালো একজন অফিসার হবে এবং দেশকে ভালো সার্ভ করতে পারবে। এরকম চিন্তা ধারণা থেকে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা। এবং এই ধারণাটা প্রথম নিয়ে আসলেন কে? বিসমার্ক নিয়ে আসলেন এবং উনি জার্মানিতে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করলেন। তো দেখা গেল ক্যাডেট কলেজটা আসলে কি হলো, আস্তে আস্তে এটার যে সফলতা বা এর প্রতিষ্ঠার পেছনে যে উদ্দেশ্য সেটা টোটালি ফিল আপ করা শুরু করলো এবং ধীরে ধীরে পুরো পৃথিবীতে সেটার বিস্তার লাভ করলো। আমরা দেখি পুরো পৃথিবীতে আসলে কিভাবে এটা বিস্তার লাভ করছে। পরের যে আমাদের টপিক সেটা হচ্ছে ক্যাডেট কলেজের বিস্তার। তো আমরা জানি বিসমার্ক ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করলেন। বিসমার্ক প্রথম ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করেন। তিনি প্রতিষ্ঠা করেছিলেন কোথায়? জার্মানিতে। জার্মানিতে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করার পর সেইখান থেকে তার এই ধারণাটাকে অ্যাডপ্ট করে নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়নের নাম তোমরা অনেকেই শুনছো। নেপোলিয়নের জন্ম ছিল ফ্রান্সে এবং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ যদি কয়েকজন বীরের নাম বলতে বলা হয় তাহলে নেপোলিয়নের নাম অবশ্যই সামনে চলে আসবে। এনাকে বলা হতো অর্ধ পৃথিবীর অধীশ্বর বা অর্ধেকটা পৃথিবীর মালিক ছিলেন ইনি। এত বেশি পরিমাণ যুদ্ধবাজ ছিলেন বা যুদ্ধ করছিলেন বা ইনি এনার জীবনের বেশিরভাগ যুদ্ধে জয়লাভ করছিলেন। সম্ভবত দুইটা যুদ্ধে উনি হারছিলেন, তার জীবনের শেষ যুদ্ধে এবং আরেকটা যুদ্ধে উনি হারছিলেন। তো এই নেপোলিয়ন কি করছেন, ইনি এই বিসমার্কের ধারণাটা থেকে বা এই যে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার ধারণাটা, এটা ইনি ফ্রান্সে নিয়ে আসেন। উনি দেখলেন যে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করলে আসলে কী কী বেনিফিট আসতেছে, উনি সেই বেনিফিটটা দেখে ইনি ফ্রান্সে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করলেন। এবং দেখা গেল যে আস্তে আস্তে এই ধারণাটা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে শুরু করে নিউজিল্যান্ড সব বিভিন্ন দেশে ছড়াই পড়লো এবং ধীরে ধীরে পুরো পৃথিবীতেই ক্যাডেট কলেজ প্রতিষ্ঠিত হওয়া শুরু করলো। তো একটা বিষয় জেনে রাখা আসলে জরুরি, এই যে ক্যাডেট শব্দটা, এই ক্যাডেট শব্দটা শুধুমাত্র আমাদের ভারত এবং পাকিস্তান এই দুটো দেশে ব্যবহার করা হয়। অন্যান্য দেশে কিন্তু ক্যাডেট শব্দটা ব্যবহার করা হয় না। অন্যান্য দেশে ওরা পাবলিক স্কুল বা আর্মি স্কুল এই টাইপের অনেকগুলো নাম আছে। বাংলাদেশে যদি আমরা ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার ইতিহাস দেখতে যাই, বাংলাদেশে আসলে ক্যাডেট কলেজ ধারণাটা কোত্থেকে আসলো বা প্রতিষ্ঠাকরণটা কোত্থেকে আসলো দেখি আমরা। আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছি কবে? স্বাধীন হয়েছে 1971 সালে, তাই না? 1971-এর আগে 1947 থেকে 1971 পর্যন্ত আমরা পাকিস্তানের আন্ডারে ছিলাম। পাকিস্তানের দুইটা ভাগ ছিল, আমরা ছিলাম হচ্ছে পূর্ব অংশে, যেটাকে বলে হচ্ছে পূর্ব পাকিস্তান। তো সর্বপ্রথম পাকিস্তানে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠিত হয় 1954 সালে। 1954 সালে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে প্রথম ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করা হয়, সেটার নাম হচ্ছে পাঞ্জাব ক্যাডেট কলেজ।
তারপর 1956 সালে পাকিস্তানের ক্ষমতায় আসে ইস্কান্দার মির্জা। ইস্কান্দার মির্জা ক্ষমতায় আসলেন এবং ইনি সেনাবাহিনীর জেনারেল বা প্রধান বানালেন আইয়ুব খানকে। আইয়ুব খান 1956 সালে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ নিলেন পূর্ব পাকিস্তানে। এই যে ক্যাডেট কলেজটা পাঞ্জাব ক্যাডেট কলেজ, এটা ছিল হচ্ছে পশ্চিম পাকিস্তানে। তো পূর্ব পাকিস্তানে তখনও কোনো ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা হয় নাই। তো পূর্ব পাকিস্তানের প্রথম ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার উদ্যোগটা কে নিয়েছিলেন? আইয়ুব খান নিলেন এবং ইনি মোটামুটি 1958 সালের মধ্যে আমাদের পূর্ব পাকিস্তানে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করে ফেললেন 1958 সালে। এবং এনার প্রতিষ্ঠিত প্রথম ক্যাডেট কলেজের নাম ছিল হচ্ছে East Pakistan Cadet College. East Pakistan Cadet College এটা প্রতিষ্ঠা করা হয়েছিল বাংলাদেশের ফৌজদারহাট নামক স্থানে, যেটা চট্টগ্রাম জেলায় অবস্থিত। ফৌজদারহাট, চট্টগ্রাম। এটা ছিল বাংলাদেশে বা পূর্ব পাকিস্তানে তদানীন্তন প্রথম প্রতিষ্ঠিত ক্যাডেট কলেজ। তো আইয়ুব খান কি করলেন, উনি একসময় ইংল্যান্ডে ঘুরতে গেছিলেন। ইংল্যান্ডে গিয়ে ওনার একজন মানুষের সঙ্গে দেখা হয়েছে, যে মানুষটার নাম ছিল হচ্ছে স্যার উইলিয়াম মরিস ব্রাউন। এই মানুষ আসলে কে ছিলেন? ইনি একসময় সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, সেনাবাহিনীর একজন অফিসার ছিলেন, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের। মানুষটার বাসা হচ্ছে নিউজিল্যান্ডে। তো সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিয়ে মশাই ইংল্যান্ডের একটা পাবলিক স্কুলের টিচার ছিলেন, যে পাবলিক স্কুলটা ওটাও সেনাবাহিনীর আন্ডারে বা ক্যাডেট কলেজের ধারণার মতোই পরিচালিত হয়। সেখানকার প্রিন্সিপাল ছিলেন হচ্ছে স্যার উইলিয়াম মরিস ব্রাউন। তো আইয়ুব খান কি করলেন, ইনার সঙ্গে দেখা করলেন, দেখা করে এনাকে প্রস্তাব দিলেন যে আপনি পূর্ব পাকিস্তানে আসেন বা আমাদের পাকিস্তানে আসেন, সেখানে একটা ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করছি আমি, এটার দায়িত্বভার গ্রহণ করেন। এবং ইনি সে দায়িত্বভারটা গ্রহণ করলেন। ইস্ট পাকিস্তান ক্যাডেট কলেজের প্রথম যিনি অধ্যক্ষ তিনি ছিলেন হচ্ছে স্যার উইলিয়াম মরিস ব্রাউন। যদি ক্যাডেট কলেজের প্রশ্ন আসে বা এই টাইপের কোশ্চেন এর আগেও আসছিল যে বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম ক্যাডেট কলেজের অধ্যক্ষ কে ছিলেন, আনসারটা হবে স্যার উইলিয়াম মরিস ব্রাউন। তার বাসা কোথায়? নিউজিল্যান্ডে বাসা। এই ছিল বাংলাদেশের প্রথম ক্যাডেট কলেজ। এরপর দেখা গেল যে ইস্ট পাকিস্তান ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করার পর সেটার যে সফলতা বা সাফল্য সেটা ধীরে ধীরে পুরো বাংলাদেশে ছড়িয়ে যেতে থাকলো এবং আরও ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার পেছনে জোর দেওয়া হলো। এরপরে বাংলাদেশে আসলে অনেকগুলো ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা হয়। আমরা যদি দেখি স্বাধীনতার পরে আসলে আর কোন কোন ক্যাডেট কলেজ আসলো, তো ফৌজদারহাট ক্যাডেট কলেজ যেটা বা ইস্ট পাকিস্তান ক্যাডেট কলেজ যেটা, ইস্ট পাকিস্তান ক্যাডেট কলেজ, এটা ছিল প্রথম প্রতিষ্ঠিত ক্যাডেট কলেজ। পরের সেকেন্ড যে ক্যাডেট কলেজ 2 নম্বর, সেটা হলো বাংলাদেশের খুলনা জেলায় তখন ছিল সেটা ঝিনাইদহ ক্যাডেট কলেজ। এই ঝিনাইদহ বর্তমানে খুলনা বিভাগের অন্তর্গত একটি জেলা। এটা ছিল বাংলাদেশের দ্বিতীয় ক্যাডেট কলেজ এবং এটি প্রতিষ্ঠিত হয় 1963 সালে। তৃতীয় ক্যাডেট কলেজ যেটা, এটা প্রতিষ্ঠা করা হলো বাংলাদেশের, তখন ওই জেলাটার নাম ছিল হচ্ছে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহের মোমেনশাহী নামক এলাকায়। এবং তৃতীয় ক্যাডেট কলেজের নামকরণ করা হলো মোমেনশাহী ক্যাডেট কলেজ, যেটা ছিল কোথায়? ময়মনসিংহতে, তখনকার বৃহত্তর ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ তখন অনেক বড় একটা জেলা ছিল। এটা প্রতিষ্ঠিত হয় 1963 সালে। তো পরবর্তীতে ময়মনসিংহকে ভেঙে আরো অনেকগুলো জেলায় কনভার্ট করা হয় এবং বর্তমানে এই ময়মনসিংহ ক্যাডেট কলেজের নাম হচ্ছে মির্জাপুর ক্যাডেট কলেজ। এরপরে স্বাধীনতার আগে আমাদের সর্বশেষ প্রতিষ্ঠিত যে ক্যাডেট কলেজ ছিল সেটার নাম ছিল আইয়ুব খান ক্যাডেট কলেজ। এটা কিন্তু আমি একদম ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার যে একদম শুরুর দিকের যে ইতিহাস সেটা বলতেছি। এখন অনেকগুলো ক্যাডেট কলেজের নামই চেঞ্জ হয়ে গেছে। আইয়ুব খান ক্যাডেট কলেজ যেটা অবস্থিত ছিল কোথায়? রাজশাহীতে, এবং এটা প্রতিষ্ঠিত হয় 1966 সালে। এই ছিল স্বাধীনতার আগে বা 1971 সালের আগে বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম চারটি ক্যাডেট কলেজের ইতিহাস। তো বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা লাভ করে, এরপরে এই ক্যাডেট কলেজগুলোর নাম চেঞ্জ করে রাখা হয়। ইস্ট পাকিস্তান ক্যাডেট কলেজের নাম পরিবর্তন করে রাখা হলো ফৌজদারহাট ক্যাডেট কলেজ, FCC বা Faujdarhat cadet college. Jhenaidah cadet কলেজের নাম অপরিবর্তিত ছিল এবং ঝিনাইদহ ক্যাডেট কলেজ এখনও আছে। তৃতীয় যেটা ক্যাডেট কলেজ ছিল মোমেনশাহী ক্যাডেট কলেজ, বর্তমানে এটার নাম হচ্ছে মির্জাপুর ক্যাডেট কলেজ, যেটা অবস্থিত টাঙ্গাইল জেলায়। চতুর্থ ক্যাডেট কলেজ ছিল আইয়ুব খান ক্যাডেট কলেজ, স্বাধীনতার পর এটার নাম পরিবর্তন করে রাখা হয় রাজশাহী ক্যাডেট কলেজ। স্বাধীনতার পরে বাংলাদেশে মোটামুটি আরও 8টি ক্যাডেট কলেজ প্রতিষ্ঠাপিত হয়। তাহলে স্বাধীনতার আগে বাংলাদেশে ক্যাডেট কলেজ কয়টি ছিল? 4টি। স্বাধীনতার পরে হয়েছে 8টা। টোটাল বাংলাদেশে বর্তমানে ক্যাডেট কলেজ আছে 12টা। তো আমরা দেখি পরের টপিকসগুলো। ওকে, আমরা যদি দেখি বাংলাদেশের ক্যাডেট কলেজগুলোর লিস্ট, তাহলে প্রথমত আসে ফৌজদারহাট ক্যাডেট কলেজের নাম, যেটা আমরা একটু আগে পড়ছি। এই ফৌজদারহাট ক্যাডেট কলেজের পূর্ব নাম কি ছিল? ইস্ট পাকিস্তান ক্যাডেট কলেজ, অবস্থিত ফৌজদারহাট, চট্টগ্রামে, প্রতিষ্ঠাকাল 1958 সাল। এই ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রথম অধ্যক্ষ বা প্রিন্সিপাল কে ছিলেন? Sir William Morris Brown. 2 নম্বর ক্যাডেট কলেজ ছিল হচ্ছে ঝিনাইদহ ক্যাডেট কলেজ, যেটা অবস্থিত ঝিনাইদহ জেলায় এবং ঝিনাইদহ খুলনা বিভাগের অন্তর্গত একটি জেলা। এটা প্রতিষ্ঠিত 1963 সালে। তৃতীয় ক্যাডেট কলেজের নাম আমরা পড়ছিলাম মোমেনশাহী ক্যাডেট কলেজ, বর্তমানে এর নাম হচ্ছে মির্জাপুর ক্যাডেট কলেজ, যেটা অবস্থিত টাঙ্গাইল জেলায় এবং টাঙ্গাইল হচ্ছে ঢাকা বিভাগের অন্তর্গত।
চতুর্থ ক্যাডেট কলেজ, সেটার নাম হচ্ছে রাজশাহী ক্যাডেট কলেজ, যেটার পূর্ব নাম ছিল আইয়ুব খান ক্যাডেট কলেজ। এটা প্রতিষ্ঠিত হয় 1966 সালে বাংলাদেশের রাজশাহী জেলায়। এরপরে স্বাধীনতার পরে অর্থাৎ 1971-এর পরে প্রতিষ্ঠিত প্রথম ক্যাডেট কলেজের নাম হচ্ছে সিলেট ক্যাডেট কলেজ, যেটা প্রতিষ্ঠিত হয় 1978 সালে গিয়ে। বাংলাদেশের ষষ্ঠ ক্যাডেট কলেজটির নাম হচ্ছে রংপুর ক্যাডেট কলেজ, যেটা বাংলাদেশের রংপুরে অবস্থিত। এটা প্রতিষ্ঠিত 1979 সালে। এই ছিল বাংলাদেশের প্রথম 6টা ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার পেছনে ইতিহাস। আমরা যদি দেখি এর পরের 6টা ক্যাডেট কলেজ আসলে কবে প্রতিষ্ঠিত হয়েছে বা কখন প্রতিষ্ঠিত হয়েছে। সপ্তম ক্যাডেট কলেজ, সেটার নাম হচ্ছে বরিশাল ক্যাডেট কলেজ। এটা অবস্থিত বরিশাল বিভাগে, বরিশাল জেলায়, এবং এটা প্রতিষ্ঠাকাল 1981 সালে। 1981-তে বরিশাল ক্যাডেট কলেজ প্রতিষ্ঠিত হয়। অষ্টম ক্যাডেট কলেজের নাম হচ্ছে পাবনা ক্যাডেট কলেজ, যেটা প্রতিষ্ঠিত 1981 সালে। নবম ক্যাডেট কলেজ, এখানে আসলো বাংলাদেশের প্রথম গার্লস ক্যাডেট কলেজ। এর আগের যে 8টা ক্যাডেট কলেজ ছিল এগুলার একটাও গার্লস ক্যাডেট কলেজ ছিল না। ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ হচ্ছে বাংলাদেশের প্রথম গার্লস ক্যাডেট কলেজ এবং এটা বাংলাদেশের নবম ক্যাডেট কলেজ, যেটা প্রতিষ্ঠা করা হয় ময়মনসিংহে। তবে এটার নাম প্রথমে ছিল হচ্ছে ময়মনসিংহ রেসিডেন্সিয়াল কলেজ, পরবর্তীতে রেসিডেন্সিয়াল কলেজ থেকে প্রতিষ্ঠা করা হয় ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ। এটা প্রতিষ্ঠা করা হয় 1983 সালের দিকে। দশম ক্যাডেট কলেজ, সেটার নাম হচ্ছে কুমিল্লা ক্যাডেট কলেজ এবং এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত সর্বশেষ বয়েজ ক্যাডেট কলেজ বা ছেলেদের ক্যাডেট কলেজ। এটা প্রতিষ্ঠিত হয় 1983-তে। That means 1983 এর পরে এখন পর্যন্ত আর কোনো বয়েজ ক্যাডেট কলেজ স্থাপন করা হয় নাই। বাংলাদেশের যে 11 নম্বর ক্যাডেট কলেজ এবং দ্বিতীয় গার্লস ক্যাডেট কলেজ, প্রথম গার্লস ক্যাডেট কলেজের নাম ছিল ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ, দ্বিতীয় গার্লস ক্যাডেট কলেজের নাম হচ্ছে ফেনী গার্লস ক্যাডেট কলেজ। এটা বাংলাদেশের ফেনীতে অবস্থিত। ফেনী বর্তমানে চট্টগ্রাম বিভাগের অন্তর্গত একটি জেলা এবং কুমিল্লাও চট্টগ্রাম বিভাগের অন্তর্গত একটি জেলা। 12 নম্বর ক্যাডেট কলেজের নাম হচ্ছে জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ এবং এটি বাংলাদেশের সর্বশেষ ক্যাডেট কলেজ এবং সর্বশেষ গার্লস ক্যাডেট কলেজও বটে। এটা প্রতিষ্ঠিত হয় 2006 সালে জয়পুরহাট জেলায়, যেটা রাজশাহী বিভাগের অন্তর্গত। এই ছিল মোটামুটি বাংলাদেশের 12টি ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার পেছনে ইতিহাস বা 12টা ক্যাডেট কলেজের লিস্ট। আমরা যদি দেখি যে বাংলাদেশের বিভাগ আছে 8টা, 8টা বিভাগের প্রায় প্রত্যেকটা বিভাগেই ক্যাডেট কলেজ আছে। রংপুর বিভাগে ক্যাডেট কলেজ আছে একটা। তো সবচেয়ে বেশি ক্যাডেট কলেজ আছে কোন বিভাগে? সবচেয়ে বেশি ক্যাডেট কলেজ আছে হচ্ছে চট্টগ্রাম বিভাগে 3টা, Faujdarhat cadet college, Comilla cadet college এবং ফেনী গার্লস ক্যাডেট কলেজ। তারপরে হচ্ছে তোমার রাজশাহীতেও 3টা আছে, রাজশাহী ক্যাডেট কলেজ আছে ওখানে, পাবনা ক্যাডেট কলেজ এবং জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ, এই 3টা। তো ক্যাডেট কলেজের লিস্ট মোটামুটি এখান থেকে শেষ। আমরা যদি পরের পার্টটা দেখি যে বিগত বছরের প্রশ্ন, এটা আসলে ক্যাডেট কলেজের পরিচিতি ছিল না, ক্যাডেট কলেজের পরিচিতির আদলে তোমাদের পাঠ্য বইয়ের বা তোমাদের পরীক্ষার প্রিপারেশন ছিল অল্প একটু। ক্যাডেট কলেজ পরীক্ষায় প্রতি বছর একটা পার্ট থেকে কোশ্চেন আসে, সেটার নাম হচ্ছে সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজ। এই সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজ পার্ট থেকে প্রতি বছর কোশ্চেন কমন আসে এবং সেটা অবশ্যই আসবে।
এবং ক্যাডেট কলেজ প্রিপারেশনের সবচেয়ে ছোট ধাপ সম্ভবত এটাই এবং সবচেয়ে ছোট চ্যাপ্টার সম্ভবত এটাই, যেখানে তো অল্প একটু পড়া পরে কোশ্চেন কমন পাওয়া যায়। তো বিগত বছরে আসলে কি কি কোশ্চেন কমন আসছিল আমরা যদি দেখি, প্রথমত 1 নম্বর কোশ্চেন, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় প্রার্থীদের সর্বোচ্চ বয়স সীমা কত? এটা ছিল ক্যাডেট ভর্তি পরীক্ষা 2024-এ, অর্থাৎ গত যে পরীক্ষাটা গেল এখানটা আসছিল এই কোশ্চেনটা যে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় প্রার্থীদের সর্বোচ্চ বয়স সীমা কত বা সর্বোচ্চ কত বছর বয়স হলে তুমি ক্যাডেট ভর্তি পরীক্ষা দিতে পারবা। সর্বনিম্নের বেলা যদি কাউন্ট করি তাহলে তোমার অবশ্যই ক্লাস 5 পাশের একটা সার্টিফিকেট থাকা লাগবে এবং 6-এর প্রত্যয়নপত্র থাকতে হবে। আর সর্বোচ্চ বয়স সীমা বলতে গেলে 13 বছর 6 মাস, অর্থাৎ ক্যাডেট কলেজ পরীক্ষার যখন দিবা তখন তোমার বয়স অবশ্যই 13 বছর 6 মাসের নিচে থাকতে হবে, এর বেশি হলে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। এই কোশ্চেনটা এসেছিল 2024 ভর্তি পরীক্ষায়। এর আগে 2023-এ একটা কোশ্চেন এসেছিল, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে ক্যাডেট কলেজ সংখ্যা কতটি ছিল? একটু আগে তোমাদের পড়ালাম, স্বাধীন হওয়ার আগে বাংলাদেশের ক্যাডেট কলেজ কয়টা ছিল? 4টি ছিল। 3 নম্বর কোশ্চেনে দেখো, বাংলাদেশের 12তম ক্যাডেট কলেজের নাম কি? 12তম ক্যাডেট কলেজটা কি ছিল? সর্বশেষ ক্যাডেট কলেজ ছিল, সেটার নাম কি ছিল? একটা গার্লস ক্যাডেট কলেজ, তার নাম হচ্ছে জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ। 4 নম্বর কোশ্চেন ছিল ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রথম অধ্যক্ষের নাম কি? এই কোশ্চেন আসছিল ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2019-এ। তোমাদেরকে একটু আগে বলছিলাম যে কোশ্চেনটা অবশ্যই কোনো না কোনো ভর্তি পরীক্ষা আসছে। তো ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রথম অধ্যক্ষের নাম ছিল স্যার উইলিয়াম মরিস ব্রাউন। 5 নম্বর কোশ্চেন দেখো, স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম কোন ক্যাডেট কলেজ প্রতিষ্ঠিত হয়? স্বাধীনতার পরে প্রথম প্রতিষ্ঠিত ক্যাডেট কলেজের নাম হচ্ছে সিলেট ক্যাডেট কলেজ, যেটা প্রতিষ্ঠিত হয় 1978 সালে। এই কোশ্চেন আসছিল 2018 সালের ক্যাডেট ভর্তি পরীক্ষায়। 6 নম্বর কোশ্চেন, ক্যাডেট কলেজের মটো বা মূল নীতি কি? একটু আগে তোমাদের বলছিলাম যে ক্যাডেট কলেজ প্রতিষ্ঠার পেছনে আসলে উদ্দেশ্য কি? চৌকস নাগরিক তৈরি করা বা একজন দক্ষ আর্মি অফিসার তৈরি করা। তো বাংলাদেশের ক্যাডেট কলেজ সমূহগুলোর, বাংলাদেশের যেগুলো ক্যাডেট কলেজ আছে এগুলোর মূল নীতি বা মোটো হচ্ছে অল রাউন্ড জেন্টলম্যান ক্রিয়েট করা, অলরাউন্ড জেন্টলম্যান। এই ছিল ক্যাডেট কলেজের মূলনীতি এবং ক্যাডেট কলেজ সম্পর্কে বিগত বছরের কতগুলো প্রশ্ন। আরো অনেকগুলো প্রশ্ন আছে বিগত বছরেরগুলোতে। এর নিচে যদি আমরা যাই, এগুলা থেকে অনেকগুলো কোশ্চেন এসেছিল। এই টপিক্সটা অবশ্যই ইম্পর্টেন্ট এবং জানার মতো একটা টপিক্স আমাদের জানতে হবে। তো আমাদের লেকচার এই পর্যন্তই ছিল। ক্যাডেট কলেজ পরিচিতি কতটুকু তোমরা নিতে পারছো আমি জানি না। যদি কোনো জিনিস বুঝতে সমস্যা হয় বা অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবা এবং আমাদের পরবর্তী ক্লাসগুলোতে অবশ্যই থাকবা, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।